বিয়ের অনুষ্ঠানে অতিথিদের কনের মতো সাজগোজ বন্ধের দাবি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। বিয়ে একটি সুন্দর সামাজিক বন্ধন, কিন্তু বর্তমান সময়ে বিয়ে বাড়িতে গেলে দেখা যায় বিয়ের কনের থেকে বেশি সাজগোজ করে আসে অনুষ্ঠানে আসা অতিথিরা, যার দরুন বিয়েটা যে কার বোঝাই মুশকিল হয়ে যায়। আর বিয়ের কনের সাজও ফিকে হয়ে যায়, সেই সাথে ফিকে হয়ে যায় বিয়ের কনের আনন্দ। এই ছবিটিকে দেখুন, এখানে মাঝখানে বসে আছে বিয়ের কনে, তার মুখে নেই আনন্দের হাসি। আর পাশে বসে আছেন আরেকজন মহিলা অতিথি, যিনি সেজেছেন বিয়ের কনের মতোই। এখানে কে যে অতিথি আর কে যে কনে বোঝা বড়ই দায়। আর সামাজিক মাধ্যমে এই নিয়ে বয়ে যাচ্ছে নিন্দা এবং ট্রোলের বন্যা। ফেসবুক খুলেই এখন নিউজ ফিডে ঘুরে ফিরে এই তিনজনের ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যালের পাতায়। অনেকে তো এই ছবি পোস্ট করে লিখেছেন, বউয়ের মুখটা দেখেন জাস্ট, মনে হচ্ছে এখনই কেঁদে দিবে। বিয়েতে বউয়ের পারমিশন ছাড়া এভাবে বউ সাজা খুবই বিরক্তিকর একটি বিহেভিয়ার। আবার অনেকে পোস্ট করে লিখেছেন, আমার বিয়ের গেটে থাকা দারোয়ানদের আগেই বলে রাখবো, আমি বাদে অন্য কাউকে বউলুকে দেখলে যেন ঢুকতে না দেওয়া হয়। আসলে বিয়েতে এমন বিড়ম্বনা নতুন কিছু নয়, আর এর জন্যই পশ্চিমা কালচারে বিয়ের কনেকে বিশেষত সাদা রঙের পোশাক পরিধান করার নিয়ম করে দেওয়া হয়, যেন বিয়ের দিনটিতে কনে আরও স্পেশাল হয়ে ওঠে এবং নিজেকে বিশেষ মনে করে, সেজন্যই এমন নিয়ম করে দেওয়া হয়েছে। আর কনের সাথে আসা অতিথি কেউ যদি কনের চেয়ে বেশি গর্জিয়াস বা কনের মতো দেখতে করে সাজে, তাহলে এটাকে এক ধরনের অপরাধের কাতারে ফেলা হয় এবং তাকে সেই অনুষ্ঠানে এমনভাবে ট্রিট করা হয় যেন সে কি বিশাল অপরাধ করে ফেলেছে। আজকাল কনের সাথে থাকা কিছু মানুষ নির্দিষ্ট একটি ড্রেস কোড মেনটেন করে। বাংলাদেশ এবং ভারতের বিয়েগুলোতে কনের চেয়ে বেশি ঝাঁ চকচকে কাপড় পরিধানের ঘটনা হরহামেশাই হয়। তবে অতিথিদের এমন ব্যবহার কনে এবং কনের পরিবারকে ফেলে বিড়ম্বনায়।